আল্লাহ জিনা হোক, আল্লাহ তিনা হোক, আল্লাহ হোক, যেটাই থাক, সেখানে যে আলিফটা থাকবে সেই নিচে ওই সেকেন্ড পেশকে, সেকেন্ড জবরকে, সেকেন্ড জেরকে নুন জের বানিয়ে আলিফের নিচে দিয়ে মিলিয়ে পড়ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে রমজানের পরে ভালো সময় কাটাচ্ছেন। আমরা শিখতেছিলাম যে আমরা কিভাবে সহজে আমরা কোরআনকে শিখাবো এবং শিখবো, এই দুইটা কম্বিনেশন নিয়ে আমরা শিখতেছিলাম যে কোরআন শেখা এবং শেখানো কিভাবে সহজতর হবে আমাদের এই সহজ তাজবিদ কায়দা অনুসারে। সে অনুযায়ী আমরা এই বইয়ের একেবারে শেষের দিকে চলে এসেছি। আমরা আছি উনিশতম পাঠে। উনিশতম পাঠে আমাদের কয়েকটা টপিকস আছে, কারণ আমাদের উনিশতম পাঠের নাম হলো বিবিধ গুরুত্বপূর্ণ নিয়মসমূহ। সো এই লেসনে কয়েকটা নিয়ম রয়েছে, তার মধ্যে রয়েছে নুনে কুতনি বা ছোট নুন কিভাবে পড়তে হয়, এরপরে রয়েছে আলিফে জায়েদা বা অতিরিক্ত আলিফ, এরপরে রয়েছে তেলাওয়াতে সেজদা, এরপরে রয়েছে আনা পড়ার নিয়ম। এই চারটা টপিকস আমরা চারটা পার্টে ইনশাআল্লাহ এই লেসনের আন্ডারে আলোচনা করব। প্রথমত আজকে আমরা যেটা শিখতে যাচ্ছি সেটা হলো নুনে কুতনি। নুনে কুতনি মানে ছোট নুন, সহজ কথা, ছোট নুন। তো তানবিন যুক্ত হরফের পরে, অর্থাৎ তানবিন কি দুই জবর, দুই জের, দুই পেশ, এরকম কোন হরফের পরেই যদি একটা হামজাতুল অসল বা মিলনাত্মক হামজা, যে হামজাটা কখনো মিলিয়ে যায়, পড়া লাগে না, কখনো পড়তে হয়, এইরকম সংযোগকারী যে হামজা আছে, যেটাকে আরবিতে হামজাতুল অসল বলে, এই হামজাতুল অসল যদি তানবিনের পরে আসে সেক্ষেত্রে তানবিনের একটা চিহ্ন থাকবে, আর একটা চিহ্নকে নুন জের ধরে এই হামজাতুল অসলের নিচে দিয়ে নুন জের দিয়ে পড়তে হবে। হ্যাঁ, এটাকে বলে নুনে কুতনি। অবশ্যই মিলিয়ে পড়ার সময়, থামলে এটা হবে না, এটা মিলিয়ে পড়ার সময় হবে। এখানে গোটা গোটা তিনটা লাইন দেওয়া আছে, আপনারা দেখছেন যে নুনে কুতনি সর্বদাই জের যুক্ত হবে, কখনোই জবর বা পেশ হবে না। এক। দুই হলো মিলিয়ে পড়লে নুনে কুতনি করতে হয়, ওয়াকফ করলে নুনে কুতনি আর হয় না। তিন নম্বর হলো নুনে কুতনি আয়াতের শেষেও হতে পারে, আবার আয়াতের মাঝেও হতে পারে। এই তিনটা কথা মনে রাখা জরুরি। ব্যাস, এটা আমরা নিজেরা বুঝলাম। আর যদি আমরা যদি স্টুডেন্ট পড়াই তো স্টুডেন্টকে এই কথাগুলো মাথায় ঢুকাই দিতে হবে। এখন প্র্যাকটিক্যালি আমরা চলে যাচ্ছি সূরা গাফির। গাফিরকে আবার ফুসসিলাত, ফুসসিলাত আমরা বেশি পরিচিত, বা গাফির অনেক কোরআন শরীফে থাকতে পারে। তো এই সূরার আয়াত নাম্বার চৌত্রিশের শেষ এবং পঁয়ত্রিশের শুরু, এইখানে আমরা এই নুনে কুতনির ব্যবহারটা পারফেক্টলি শেখার জন্য আমরা দেখতে পারি। আয়াতটা রয়েছে মুসরিফুম মুরতাবুন, মুসরিফুন মুরতাবুন, এরপরে রয়েছে আয়াত শেষ, এরপরে আয়াত শেষের পরে রয়েছে আল্লাজিনা, মানে আলিফে কিছু নাই, লামে তাসদিদ। তাহলে এইটা মূলত কোরআনে এই ফরম্যাটেই থাকবে, সাধারণত থাকবে। কিন্তু এখানে আমরা দুইটা ফরম্যাটে পড়তে পারবো, একটা হলো থামলে কিভাবে পড়বো আর একটা হলো না থামলে কিভাবে পড়বো। যদি থামি তাহলে এভাবে পড়বো মুসরিফুম মুরতাব। কেন আমরা এই তাবুন বা দুই পেশ বুনে থামলে বা দুই পেশ সাকিন হয়ে যায়, তাহলে বা সাকিন, তাহলে তা আলিফ জবর তা, আলিফ মাদের পরে আমরা বা সাকিন পাচ্ছি, তাহলে বেসিক মাদের পরেই যদি সাকিন হয় তাহলে এটা হলো কি থামার কারণে হচ্ছে, তাহলে এটা মাদ আরজি।
আমরা যদি আলিফ মাদ অমাদ আমাদের পরের অক্ষরে থেমে যায় সাকিন করে, তখন হয় মাদ আরজি, মানে আমাদের সেখানে তিন আলিফ, এক থেকে তিন আলিফ টানতে হয়। আর বা সাকিন মানে কলকলা, তাহলে এই বা সাকিন থাকবে না, কিন্তু আমরা যদি থামে এভাবে পড়বো মুরতাব, তাই না? আমরা গত লেসনের লাস্ট পার্টে যেটা পড়েছি সেটা হলো যে আমরা যদি এমন জায়গা থেকে শুরু করি যেখানে আলিফের পরে লাম আছে এবং আলিফকে কোনো সাইন দিতে হবে, তখন আমরা জবর দিব। তাহলে আমরা যেহেতু এখানে মুরতাব বলে থেমে গেছি, তাহলে আমরা এখান থেকে পড়বো আল্লাযিনা। তাহলে এই অবস্থায় যদি আমরা থামি তাহলে পড়বো মুসরিফু মুরতাব আল্লাযিনা, কিন্তু ছিল মুসরিফু মুরতাবুন ছিল, কিন্তু বলবো মুরতাব, দেন বলবো আল্লাযিনা। আর যদি আমরা না থেমে মিলিয়ে পড়ি তখন আমাদেরকে এই নুনে কুতনি দিয়ে মিলিয়ে পড়তে হবে। কিভাবে? মুসরিফু মুরতাবু, এখানে বুন ছিল না, আমরা একটা পেশ নিব বা পেশ বু, আর একটা পেশকে কি করব, এটাকে মনে মনে নুন জের বানাবো, বানিয়ে আলিফের নিচে দিয়ে দিব। পরের আয়াতে শুরুতে যে আল্লাযিনার আলিফ আছে বা যে আল্লাযিনা হোক আল্লাতিনা হোক আল্লাহ হোক যেটাই থাক, সেখানে যে আলিফটা থাকবে সেই নিচে ওই সেকেন্ড পেশকে, সেকেন্ড জবরকে, সেকেন্ড জেরকে নুন জের বানিয়ে আলিফের নিচে দিয়ে মিলিয়ে পড়বো। তাহলে হবে কি মুরতাবু নিল্লাযিনা, মুরতাবু বা পেশবু থামবো না, দেন বলবো নিল্লাযিনা। এখানে বলা যাবে না মুরতাবু আল্লাযিনা, মুরতাবু ইল্লাযিনা বলা যাবে না, বলতে হবে মুরতাবু নিল্লাযিনা। এই আয়াতটা যদি আমরা পাই, এক হলো যেটা কোরআনে যেভাবে থাকবে মুসরিফু মুরতাবুন দেন আল্লাযিনা, এটা না পড়ে আমরা যদি থেমে যাই তাহলে পড়বো মুসরিফু মুরতাব আল্লাযিনা, যদি মিলিয়ে পড়ি মুসরিফু মুরতাবু নিল্লাযিনা। ওকে, এখন আসেন মজার বিষয় হলো যে তৃতীয় যে নুনে কুতনি, নরমালি কোরআন শরীফে নুনে কুতনি দেওয়া সমেত থাকবে, অধিকাংশ জায়গায় এটা থাকবে। সো থাকলে তো আমাদের জন্য সুবিধা, আমরা থেমে গেলে অক্ষ করে কলকলা করবো, আর যদি মিলিয়ে পড়ি তাহলে নুনে কুতনি দেওয়া থাকবে, মিলিয়ে পড়বো, সহজ। দেন আসেন সূরা ফাতির। সূরা ফাতিরে আয়াত নাম্বার বিয়াল্লিশের শেষ, তেতাল্লিশের শুরু। ইল্লা নুফুরন, ইল্লা নুফুরন, দেন আলিফে কিছু নেই, সিন আছে। তাহলে আলিফের পরে তো লাম নেই যে আপনি এখানে আলিফে আপনি কি আলিফ জবর দিয়ে পড়বেন। তাহলে আলিফের পরে যদি লাম না থাকে তাহলে তৃতীয় সাইন ফলো করে তাজের, তাজের হোক আর জবর হোক, তাহলে আলিফে জের হয় আর পেশ থাকলে পেশ হয়। তাহলে আমরা যদি এখানে থেমে যাই দ্বিতীয় আয়াতে আসেন, যদি থামি তাহলে বলবো ইল্লা নুফুরা, দুই জবরে থামছে এই জন্য এক আলিফ টান, আর আলিফের পরে তো লাম না, তাহলে আলিফের পরে সিন সাকিন আছে, তাহলে তাতে জের এই হিসাবে আলিফে জের দিয়ে পড়বো ইস্তিকবারান, তাহলে থামলে বলবো ইল্লা নুফুরা ইস্তিকবারান। তাহলে আমরা যদি মিলিয়ে পড়ি তখন আমাদেরকে নুনু কুতুনি দিয়ে পড়তে হবে ইল্লা নুফুরান ইস্তিকবার, ইল্লা নুফুরান ইস্তিকবার। দেন তিন নম্বরে আমরা আসি সূরা হুদ আয়াত নাম্বার বিয়াল্লিশ। এটা হলো আয়াতের মাঝখানে কি হবে, নুহুন ছিল, নুহুন, তারপরে বা সাকিন, আলিফে কিছু নাই, বা সাকিন নাহু। তাহলে নুহুনের আমরা একটা পেশ নিব নুহু, আর সেকেন্ড পেশটা আমরা আলিফের নিচে জেড দিব। যখন আমরা নুনে কুতুনি দিয়ে পড়বো তখন হবে নুহু নিবনাহু, নুহু ইবনাহু। ওকে, তাহলে এখানে দুইটা সিস্টেম, এখানে অক্ষ করার সিস্টেম নয়, কারণ এটা কোনো আয়াতের শেষ অংশ না। একইভাবে সূরাতুল কিয়াম আয়াত নাম্বার তিরিশ, আয়াতের মাঝখানে তাহলে ইয়াউমা ইজিন দেন আল ছিল আল মাসাকু, তো এটা তো থাকবে কোরআনে এরকম, এবং নুনে কুতনি দেওয়াই থাকবে। যদি না থাকে তাহলে নুনে কুতনি দিয়ে আমরা এভাবে পড়বো ইয়াউমা ইজিনিল মাসাকু, অক্ষ যদি করে আয়াত শেষ তাহলে বলবো মাসাক, ইয়াউমা ইযিনিল মাসাক মানে আলিফের নিচে জেরটা লাম সাকিনকে ধরবে, ইয়াউমা ইযিনিল মাসাক, থামতেছে এই জন্য কলকলা। তো আশা করি বুঝতে পেরেছি আমরা। নুনে কুতনিরা অনেকের কাছে জটিল লাগে, আমরা যদি ঠান্ডা মাথায় বুঝি এবং বুঝাই এবং প্র্যাকটিস করি ইনশাআল্লাহ অবশ্যই সহজ লাগবে। ইনশাআল্লাহ পরবর্তী পার্টে আমরা আলিফে জাইদানের কথা বলবো। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার দিবেন, আর যারা আমাদের এই সিস্টেমে কোরআন শেখাইতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। এবং আপনি মক্তব পড়ান বা স্কুলে পড়ান, কওমি মাদ্রাসায় পড়ান, ইসলামিক স্কুলে পড়ান, সমস্যা নেই, সব জায়গায় আমাদের এই সহজ তাজবিদ কায়দার মাধ্যমে বাচ্চাদেরকে খুব সহজে কোরআন শেখাইতে পারবেন। ইনশাআল্লাহ আমরা চাই বাংলাদেশের দক্ষ কোরআন শেখানোর হাজার হাজার উস্তাদ তৈরি হোক, এ বিষয়ে আমরা কাজ করতে চাই। আপনারা আমাদের থেকে চাইলেই এই হেল্পটা নিতে পারেন। মা সালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।